পারস্য উপসাগরের আকাশে উড়ল বি ফিফটি টু বোমারু বিমান। মার্কিন সামরিক বাহিনী আমেরিকার লুইজিয়ানা ঘাঁটি থেকে দুটি বি ফিফটি টু বোমারু বিমান মধ্যপ্রাচ্যে ইরানের উদ্দেশ্যে পাঠিয়েছে। এরই মধ্যে বোমারু বিমান দুটি ইউরোপ হয়ে মধ্যপ্রাচ্যে প্রবেশ করেছে এবং পারস্য উপসাগরের উপর দিয়ে উড়াউড়ি করছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে যখন আমেরিকার সামরিক উত্তেজনা চলছে, তখন পেন্টাগন এই পদক্ষেপ নিয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম গত বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেছে, স্বল্প সময়ের নোটিশে দুটি এয়ারফোর্স স্ট্রাটোফোর্ট্রেস বিমান বার্কডেল বিমান ঘাঁটি থেকে উড়ে বিরতিহীনভাবে ইউরোপ হয়ে পারস্য উপসাগরের আকাশে টহল দিচ্ছে। এ সময় সৌদি আরব, বাহরাইন এবং কাতার বিমান বাহিনীর কিছু বিমানও মার্কিন বোমারু বিমানকে সঙ্গ দেয়। মার্কিন বোমারু বিমান দেড় দিন ধরে পারস্য উপসাগরের আকাশে উঠছে। সেন্টকমের প্রধান জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেঞ্জি জানিয়েছেন, বুঝতে হবে যে যে কোনো আগ্রাসনের মুখে সম্ভাব্য প্রতিকূল পরিস্থিতিতে বিশ্বের কোনো দেশ নেই যারা এত দ্রুত বাড়তি সামরিক শক্তি মোতায়েন করার মতো প্রস্তুত রয়েছে। আমরা কোনো সংঘাত চাই না, তবে আমরা আমাদের মনোভাব বুঝিয়ে দিতে চাই, আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।